Everyone, good morning, কেমন আছো? আমিও ভালো আছি। জানো তো, ভাবছি আমার চ্যানেলের নতুন একটি নাম দেব, ভাঙাচোরা ভ্লগ যাকে বলে। ইয়ার্কি করছিলাম, অ্যাকচুয়ালি আমার ভ্লগের তো কোনো ঠিক ঠিকানা নেই। সত্যি কথা বলতে প্রত্যেক দিন যা যা আমার সাথে হয় বা যা যা আমি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। হাইফাই কোনো ব্যাপার আমি যেটা আমার আছে সেটাই আমি দেখাতে ভালোবাসি। কোনো আমি দেখানোর জন্য নিজেকে একদম পরিবর্তন করতে চাই না। আমার যা আছে আমি তাতেই খুশি আছি। অনেক বকে ফেললাম। সকালবেলা পুচুর জন্য একটু রুটি করছিলাম, আর আমার জন্য একটা দুটো থাকলে হয়তো থেকে যেতে পারে। ও সকালবেলা দুধ আর রুটি খায়, মানে পিষে দেওয়া ওকে হয়। তাহলে আমি তেমন একটা খাই না, কিন্তু যখনই পুচুর জন্য রুটি করা হয় তখনই বৌদি হয়তো আমার জন্য একটা দুটো রুটি করে রাখে। কেন কি সকালবেলায় খেলে না দুপুরবেলা আর একদম আমার খেতে ইচ্ছা করে না। আর রুটিগুলো দেখেছো কি সুন্দর একদম ফুলকো ফুলকো রুটি হচ্ছে। একটু আটাটা না নরম মাখা হয়ে গেছে, তার জন্য না বেলন চাকিতে মানে টেনে টেনে ধরছে। তো প্রত্যেক দিন রুটিনের মধ্যে এইগুলোই থাকে, সকালবেলা রান্না বান্না, চা খাওয়া দাওয়া আর বাজার যাওয়াটা মেন। আমি বাজার করতে সত্যি ভীষণ ভালোবাসি। আর খালি টাইমটা বসলে একটু পড়াশোনা করি, আবার একটু খালি টাইমে যখন আর পড়তে ভালো লাগে না তখন একটু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি। মোবাইলের কিছু ভিডিও এডিটিং থাকে, কেন আমার দুটো চ্যানেল, রান্নার চ্যানেলটাও এডিট করার থাকে, এই ব্লগ চ্যানেলটা এডিট করা থাকে। এইভাবেই আমার দিনটা মানে দিনগুলো এইভাবেই আমি কাটাই। চাটা খেয়ে রুটি টুটি করে চলে আসলাম বাজারে, মানে মাছ কিনতে এসেছিলাম। এখান থেকে রুই মাছ নিলাম কটা, মানে কটা না কাটিয়ে নিলাম, পাঁচশো মতো নিয়েছি। তারপরে এখানে আমি মাছ টাছ কিনে নিয়ে দাঁড়িয়ে রয়েছিলাম দাঁড়িয়েছিলাম। মাকে বললাম তুমি সবজি মানে শাক সবজি মাছ টাছ নিয়ে যাও, আমি পুজোর বাজার বলতে কালকে বৃহস্পতিবার সেই বাজারটা করবো। তারপর দেখলাম একদম টাটকা টাটকা শোলা কচু পেলাম। আর কচু দেখলেই তো আমি নিয়ে নিই, কচু খাওয়া সত্যি শরীরের পক্ষে ভালো, মানে রক্ত পরিষ্কার হয়। আর এই কাকু প্রত্যেক দিন একদম টাটকা টাটকা শোলা কচু আনে, বেশিক্ষণ থাকে না, সমস্ত কচু বিক্রি হয়ে যায়। আমাদের শোনার জন্য সেরাল্যাক্স নিচ্ছিলাম, মানে কোনটা নেবো বুঝতে পারছিলাম না, কোন ফ্লেভারটা নেবো, কেন কি প্রচুর ফ্লেভার ছিল ওখানে, রাইস টাইস ছিল, ফ্রুটস ছিল, অ্যাপেল চেরি ছিল। তার জন্য আমি এইটাই নিয়েছি, মিক্স রাইস অ্যান্ড ফ্রুট ভেজিটেবলটা নিয়ে, মানে সরি রাইস অ্যান্ড পিওর ফ্রুটটা নিয়েছি, মানে মিক্স ফ্রুটটা নিয়েছি। এই যে বাড়ি চলে আসলাম, বাড়ি এসে আজকে অনেক দিন বাদে মাংস আনা হয়েছে, তার জন্য একটু মাংস রান্না করব। আগে একদমই মাংস রান্না করতে পারতাম না, মা রান্না করে দিত, ওই খাওয়া মানে হতো। এখন একটু মানে এখন না একটু অনেকটাই রান্না করা শিখে গেছে এখন, মানে আস্তে আস্তে আমার না প্রমোশন হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে আমার আস্তে আস্তে। এখন মোটামুটি ভালোই রান্না করতে পারি। আমার লাইফে প্রথম মাংস রান্না করেছিলাম, সেদিনকে এত অখাদ্য মাংসটা হয়েছিল আমি নিজেও বুঝতে পেরেছিলাম না কেন এত মাংসগুলো শক্ত। তো জানোই আমি যতটা কম পরিমাণে তেল ব্যবহার করতে পারি সেটাই আমি চেষ্টা করি। মাংস বলো মাছ বলো সমস্ত জিনিসেই আমি খুবই কম অল্প পরিমাণে তেল ব্যবহার করি, কেন কি এত তেলটা আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না। খেতে কিন্তু ভালো লাগবে, কিন্তু পরে বুঝতে পারবো তার জন্য মাংস, মাছ সমস্ত কিছুতে আমি তেল খুবই অল্প পরিমাণে ব্যবহার করি। পরে পরে জানতে পারি আমার বাবা আমাকে বলে মাংসটা কী করে কষিয়েছিলাম, কি মাংস আর কতক্ষণ কষাবো, দশ মিনিট মতো কষিয়েছিলাম। বললো এর জন্য তো তোর মাংসটা ভালো হয়নি, কষানো যতক্ষণ ভালো হবে না ততক্ষণ মাংস শক্ত থাকবে, শক্ত মানে মানে চাবা চাবা ধরনের হয়ে গেছিলো। অনেকবার করেছিলাম তো মানে ঠিকঠাক আমি মাংসটা কষাতে পারতাম না, কিন্তু এখন মাংসটা ভালো কষাতে পারি। প্রথম কথা আমার বৌদিরা আমাকে শিখিয়েছে কী করে মাংস কষা কষাতে হয়, দাদা শিখিয়েছে, তার জন্য এখন আমি মাংসটা সত্যি মানে কষানোটা শিখে গেছি। যাদের কাছ থেকে শিখে শিখেছি তাদের তো অবশ্যই নাম করব, যে তারাই আমাকে শিখিয়েছে, না আমি সত্যি পারতামই না। এটা নিয়ে অনেকেরা আমাকে হাসাহাসি করতো, মাংস রান্না করতে পারি না, যেটা পারি না সেটাই পারি না, সেটা লোকানোর কী আছে, যেটা আমি পারি না সেটা একদম সবার সামনে আমি মুখ উঁচু করে বলি হ্যাঁ আমি এটা পারি না। ওই যে মিথ্যে কথা বলবো যে না হ্যাঁ আমি এটা পারি সেটা পারি, কাজের বেলায় লগড়ম্বা, সেটা আমি একদমই ভালোবাসি না। আচ্ছা কী সুন্দর মাংসটা একদম কষিয়েছি, দারুণ একটা গন্ধ বেরিয়েছিল। তারপরে দিয়ে দিলাম আলু, আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে পাশে বসিয়ে দিয়েছি গরম জল, গরম জলটা হচ্ছে, তারপরে গরম জল দিয়ে দেবো। মাংস রান্না করতে আসলে গ্যাসের অবস্থা একদম কাহিল হয়ে যায়, ছটিয়ে মানে ছিঁড়িয়ে ছটিয়ে একদম একাকার হয়ে যায়। একবারে সমস্ত কিছু পরিষ্কার করা হয়, আমরা একবারে রান্না টান্না করে নেব, তারপরে গ্যাস ট্যাস মুছে ভাতটা বসাবো। তারপরে থালা সাজিয়ে নিয়ে বলতে একটা ভিডিও করছিলাম বলে থালাটা সাজিয়েছিলাম। সন্ধ্যাবেলার দিকে ঘরেই ছিলাম, হঠাৎ দেখি চিল্লামিল্লির আওয়াজ এসেছে, বাইরে এসে দেখি ওই যে we want জাস্টিসের মিছিলটা বেরিয়েছে, মানে সেকেন্ড পর্ব। আজকে একটু সামান্য লোক কম ছিল, কম বলা যায় না, অনেক লোকই ছিল, ঘাপে ঘাপে আসছিল, প্রচুর লোক মোমবাতি নিয়ে বেরিয়েছিল। প্রথম দিন যেদিনকে হয়েছিল প্রচুর লোক ছিল, কেন কি রাত এগারোটার সময় বহু লোক হয়েছিল। আজকে একটু আগে প্রথম তুলনায় একটু সামান্য কম আছে, কিন্তু কম বলা যায় না, ভালোই লোক হয়েছিল। কালঘটি একসাথে বেরিয়েছিল। সত্যি এতে যতক্ষণ না কোনো ন্যায় বিচার হচ্ছে ততক্ষণ কাউকে থামাটাই উচিত নয়, নয় থেমে গেলে জিনিসটা পুরো একদম ধামাচাপা পড়ে যাবে। তার জন্য থেমে একবারের মতো থামা যাবে না, সবাইকে একবারে বলে যেতেই হবে। একবার যদি সবাই চুপচাপ হয়ে যায় কিন্তু জিনিসটাকে একদম ঢাকনার ঢাকনার মতো ঢেকে দেয়া হবে। কিন্তু সত্যি এর একটা ন্যায় বিচার দরকার, কেন কি আজকে একটা মেয়ের সাথে হয়েছে, কালকে আর একটা মেয়ের সাথে হবে। চলে গেছিলো। তারপরে আমি রাত্রিরে সাড়ে নটা নাগাদ চলে আসলাম রুটি করতে। আজকে রুটি করব, রাতের বেলায় মাংস করা হয়েছিল। তো আজকের আমার ভাঙাচুরা ব্লগই আমি বলবো। আমার ভাঙাচুরা ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবে, আর নতুন একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।